তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে আরআরবি এনটিপিসি দু হাজার একুশে এই কোশ্চেন এসছে, সেম টাইপের কোশ্চেন একুশে এসছে, গ্রুপ ডিতেও এসছে, আরআরবিতে ভরে ভরে এসছে। এই টাইপটা হচ্ছে লেটার সিরিজ, তাই আজকের ক্লাস শুরু করতে চলেছি Letter Series. Letter Series শুরু করবার আগে, অর্থাৎ লেটার সিরিজের যে যে পরীক্ষায় কোশ্চেন এসছে সেটা শুরু করবার আগে আমাকে কিভাবে করব তার জন্য আমাদের ইংলিশ আলফাবেটের প্রতিটা লেটারের প্লেস ভ্যালু জানতে হবে। স্যার ইংলিশ আলফাবেট কেন? কেন কি পরীক্ষায় শুধুমাত্র তোমাদের ইংলিশ আলফাবেট দিয়েই আসবে, আর কোনো হিন্দি বা বাংলা আলফাবেট বা অক্ষর দিয়ে আসবে না। তাহলে আমরা জানি আমাদের ছাব্বিশটা লেটার আছে, প্রত্যেকটা লেটারের পজিশন ভ্যালু জানতে হবে, অর্থাৎ কে কততম লেটার। আমি যদি বলি আমাদের আলফাবেট সিরিজের প্রথম লেটারটা কি? এ, তো এই হলো হ্যাঁ আমাদের প্রথম লেটার এ, বি হচ্ছে দ্বিতীয় লেটার, সি হচ্ছে তিন নম্বর লেটার, ডি হচ্ছে চার নম্বর লেটার। কিন্তু আমি তোমাদের যদি বলি এখন যে টি কত নম্বরে আছে বা ও কত নম্বরে আছে, তাহলে তোমরা কি করবে? এইভাবে কর গুনতে থাকবে এ বি সি ডি। কিন্তু এইটা করতে গেলে তোমাদের পরীক্ষার টাইম চলে যাবে। তাই কিভাবে সহজে মুখস্থ রাখবো চলো একবার চট করে দেখে নিই। দেখো প্রথমেই আমরা বললাম যেটা A B C D X Y Z পর্যন্ত আছে, জেড হচ্ছে ছাব্বিশতম লেটার, ওয়াই পঁচিশ, এক্স চব্বিশ, এ বি সি ডি জানো। কিন্তু আমি যদি তোমাকে এখন বলি যে ইউ কত বা টি কত বা এস কত, এইগুলোকে একেবারে মনে রাখতে না করগুনো, তার জন্য একটা ছোট্ট ফর্মুলা আছে বা ট্রিক্স আছে, সেইটা হচ্ছে ই জো টি ওয়াই। অর্থাৎ আমাদের ই হচ্ছে লেখো পাঁচ নম্বর লেটার, জে হচ্ছে দশ নম্বর লেটার, ও হচ্ছে পনেরো নম্বর লেটার, টি হচ্ছে কুড়ি নম্বর লেটার, ওয়াই হচ্ছে পঁচিশ নম্বর লেটার। আমরা পাঁচ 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 করে আমরা ডিভিশন করে দিলাম লেটারগুলোকে, তাহলে আমাদের মনে রাখার সুবিধা হবে। যদি আমাকে এইখান থেকেই আমাকে যদি পি বার করতে বলে, তাহলে আমরা জানি যে ও এর পরে পি আসে। আচ্ছা ও যদি পনেরো হয় তাহলে পি ইকুয়াল টু ষোলো হবে। এবার যদি আমাকে জি জানতে চায় তাহলে কি আমরা লিখতে পারি? দেখো জি মানে হচ্ছে ই হচ্ছে পাঁচ, এফ জি ছয় সাত হয়ে গেল। এবার যদি আমাকে আই জানতে চায় তাহলে দেখো I is equals to আমরা লিখতে পারি দশের ঠিক আগে নয়। ইউ যদি বলেই দেখো ইউ কত, ইউ আমরা জানি টি, টি হচ্ছে কুড়ি, কুড়ির ঠিক পরে হচ্ছে ইউ, আর কুড়ির ঠিক আগেই হচ্ছে আমার এস। এইভাবে করলে খুব সহজে তোমরা ই জো টি ওয়াই দিয়ে বুঝতে পারবে। আরো কিছু কিছু লেটার আছে যে লেটারের মধ্যেই, অর্থাৎ লেটারের অক্ষরটার ভেতরেই তোমার তার পজিশন ভ্যালু লুকিয়ে আছে। যেমন ধরো আমি যদি বলি এই যে জি, জিটাকে এরকম দেখতে, এই জিটাকে এরকম বাড়িয়ে দাও, ব্যাস জি হচ্ছে আমার সাত নম্বর লেটার। এইচ, যদি তুমি রেলওয়ে স্টেশনে যাও তুমি দেখবে আটকে এইভাবে ঠিক লেখা হয়, আটকে ঠিক এইভাবে লেখা হয়। তাহলে আটকে এইভাবে লেখা হলে দেখো এই জিনিসটা অনেকটা এরকম দাঁড়িয়ে যাচ্ছে, এইচ এর মাথাটা জুড়ে যাও তাহলে এইচ is equals to আট। যে কোনো গ্রিটিংস কার্ডে I K ঠিক এইভাবে লেখা না হয়ে লেখা হয় নয়, আই হয়ে গেল আই, তার মানে I is equals to নয়। এরপরে আছে আরো দুটো লেটার, যেমন যদি বলি আমি এম আর ডাব্লু, এই দুটো লেটার দেখো, এদেরকে যদি তুমি ঘোরাও, দেখো এম কে যদি এইভাবে ঘোরাও, এইভাবে যদি ঘোরাও তাহলে তোমার এম আসবে এইটা, আর ডাব্লু কে যদি তুমি উল্টোভাবে ঘোরাও তাহলেও একটা তিন আসে। আমার এক থেকে ছাব্বিশটা লেটার, তাহলে এক থেকে ছাব্বিশের মধ্যে তিন কোথায় কোথায় আছে তুমি দেখবে তিনে একবার তিন পাবে, তেরোতে একবার তেরো তিন পাবে, তেইশে একবার তিন পাবে। তিন অলরেডি সি কে আমি দান করে দিয়েছি, পড়ে রইল তেরো আর তেইশ। যেহেতু এম মাঝের দিকে আছে আমাদের, তাই একে তেরো দিলাম, ডাব্লু দিলাম তেইশকে। দেখো আমার কাছে ওই পাঁচটা লেটার, অর্থাৎ ই জো টি ওয়াই, ই জো টি ওয়াই পাঁচটা লেটার, প্লাস এখানে দেখো পাঁচটা লেটার, টাটা টোটাল দশটা লেটার এখানেই কিন্তু আমার মুখস্থ হয়ে গেল। এরপরে আমাদের কিউ আছে, দেখো কিউ, কিউ এ কে দেখো এরকম সাত, তাহলে কিউ is equals to কত আমার সতেরো, কিউ সতেরো পেয়ে গেলাম। তাহলে দেখো সাত আমার এক থেকে ছাব্বিশের মধ্যে দু জায়গায় আছে, সাতে একবার আছে, সতেরোতে একবার আছে, সাত অলরেডি জি খেয়ে বসে আছে, তাহলে কিউ কি আমার সতেরো। দেখো কে কে সবাই যেন আমাদের আইপিএল টিমের কিংস ইলেভেন পাঞ্জাব বলে একটা দল আছে, তাহলে দেখো ইলেভেনের জায়গায় আমরা ই দিতে পারি। তোমরা এইভাবে বাড়িতে বার করবার চেষ্টা করো, এইভাবে তোমাদের মুখস্থ থেকে যাবে। তাহলে চলো আমাদের প্রশ্ন স্টার্ট করি। তবে প্রশ্ন স্টার্ট করবার আগে আমরা বলতেই পারি যে এইরকম ভাবে বেসিক থেকে অ্যাডভান্সে পড়তে গেলে অবশ্যই yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে। আর yourstudy অ্যাপে গিয়ে দেখবে প্রচুর ব্যাচ আছে, তুমি যে ব্যাচটা তুমি নিতে আগ্রহী সেই ব্যাচে করতে গেলে অবশ্যই কল করতে পারো। এই যে ডিটেলসের নাম্বার দেওয়া আছে eight nine six one nine nine seven nine four four নাম্বারে কল করতে পারো। এবার একটু ব্যাচগুলো সম্বন্ধে বলি। আমার কাছে একটা বিশেষত্ব আছে, আমি পড়াই zero to pro five point zero reasoning. সেই রিজনিংয়ে পুরোপুরি টু ইয়ার্সের ভ্যালিডিটি থাকবে, অর্থাৎ আজকে যদি তুমি ব্যাচ কেনো তাহলে পুরো টু ইয়ার্স ধরে সেই ব্যাচটা তোমার অ্যাক্সেস থাকবে। একই একই ভিডিও তোমরা বারবার দেখতে পারবে, ডাউট ক্লিয়ার করে দেবো ব্যাচের মধ্যেই, ক্লাসের মধ্যেই তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হবে। তারপরেও যদি কোনো কিছু ডাউট থাকে আমাদের ডাউট ফোরাম বলে একটা অপশন আছে, সেখানে তোমরা গিয়ে করতে পারো। তবে আমি বলবো শুধুমাত্র রিজনিংয়ে স্ট্রং হয়ে বা ম্যাথে স্ট্রং হয়ে বা ইংলিশেতে শুধুমাত্র স্ট্রং হয়ে লাভ নেই, কারণ কি কম্পিটিটিভ এক্সাম এখন প্রচন্ড কম্পিটিটিভ। তাই তোমাকে সম্পূর্ণটা পুরোটা থিওরি লাইভ ক্লাসে করাবো হচ্ছে আমাদের zero to pro five point zero, পুরোটা আমাদের মেন ব্যাচ, সমস্ত ভারতবর্ষের ওয়ান ডে এক্সাম করবার জন্য এই ব্যাচটা একেবারে অত্যন্ত ইম্পর্টেন্ট।
এছাড়াও আমাদের নতুন যে ব্যাচ স্টার্ট হয়েছে, W B P S I mains batch start হয়েছে এবং পিএসসি ক্লার্কশিপের মেন্স ব্যাচ স্টার্ট হয়েছে। তা তাছাড়াও upper primary TET, primary TET এবং আপ মানে এই ব্যাচগুলো চালু হয়েছে। এই ব্যাচগুলো তোমাদের যদি নিতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই জয়েন হতে পারো yourstudy অ্যাপে। তাই ব্যাচে যুক্ত হতে অবশ্যই কল করতে হবে তোমাদের eight nine six one nine nine seven nine four four nine four four নাম্বারে। এবং আর প্রথমেই সবার প্রথমে yourstudy অ্যাপটা তোমাকে ডাউনলোড করতে হবে। চলো দেখা যাক আজকের ফার্স্ট কোশ্চেন কি বলেছে। ফার্স্ট কোশ্চেন বলেছে এই আরআরবি এনটিপিসিতে এসছে। স্যার আরআরবি এনটিপিসিতে এসছে, আরআরবি গ্রুপ ডিতে, গ্রুপ ডির ক্লাস আরআরবি এনটিপিসি। দেখো এনটিপিসি বা গ্রুপ ডি বলে আলাদা কোনো পরীক্ষা প্রিপারেশনটা হয় না, পরীক্ষা আলাদা আলাদা হয়, কিন্তু প্রিপারেশন সব প্রিপারেশনই এক। তাহলে এরকম একটা সিরিজ দিয়ে দেবে এল বি এম সি, এইখানে জিজ্ঞাসা চিহ্ন, ওজি পি কে। এবার এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় তোমার চারটে অপশন আছে, সেই চারটে অপশনের মধ্যে কোনটা আমি করব। সবার প্রথমে প্রত্যেকের তলায় আমরা লিখব হচ্ছে তাদের প্লেস ভ্যালু। সবার প্রথমে কি আছে? এল। এল মানে হচ্ছে আমার বারো, বি মানে এখানে এক, এম মানে তেরো, সি মানে এখানে আমার তিন, এটা জানি না, ও মানে পনেরো, জি মানে সাত, পি মানে ষোলো, এক কে মানে এগারো। এত তাড়াতাড়ি স্যার আপনি লিখলেন কি করে? এটা প্র্যাকটিস। তোমরা যদি এরকম ভাবে প্র্যাকটিস করো তাহলে তোমরাও এত তাড়াতাড়ি লিখতে পারবে। এই যে লেখাটা লিখলাম এর জন্য কিন্তু আমাকে ইজোটির মাথায় আনতে হয়নি, নর্মালি চলে এসছে। এই জিনিসটা তোমাদেরও চলে আসবে, কোনো ব্যাপার নয়। এইবার দেখো এইখানে প্রথম লেটার, প্রথম যে অক্ষরগুচ্ছ আছে তার মধ্যে তার প্রথম লেটার আছে দেখো বারো, দ্বিতীয়র মধ্যে আছে দেখো তেরো, তৃতীয়টা আমি জানি না, চতুর্থটা আছে পনেরো, এটা ষোলো। দেখো এক এক করে বাড়ছে, বারো আছে, তেরো আছে, পনেরো আছে, ষোলো আছে, মাঝখানে চোদ্দ মিশন, তাই চোদ্দকে এখানে দিলাম। এর পরেরটা দেখো এক আছে, তিন আছে, সাত আছে, এগারো আছে। এক তিন পাঁচ সাত, তার মানে পাঁচ হবে। তাহলে চোদ্দ হচ্ছে আমার এন, পাঁচ হচ্ছে আমার ই, তাহলে অ্যান্সার হবে বি। স্যার এখানে একটুখানি আপনাকে আটকাবো কেন? স্যার এখানে এক ছিল, তিন ছিল, পাঁচ ছিল, সাত ছিল, এগারো হলো। তাহলে এক তিন পাঁচ সাত এগারো দিয়েছে। স্যার কেন এখানে নয় হতো না? প্রত্যেকটা দেখো দুই দুই করে, একের সাথে দুই, তিনের সাথে পাঁচ, পাঁচের সাথে দুই সাত, সাতের পরে নয় হতো না। যখন নয় দেয়নি এটাকে তোমাকে ভেবে নিতে হবে এইটা হচ্ছে আমার মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা সিরিজ দিয়েছে, তাই আমার এগারোর জায়গায় নয়ের জায়গায় এগারো দিয়েছে। ঠিক আছে, তাহলে অ্যান্সার কি হলো? N E R R B N T P C question. চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। আবার একইভাবে K L M O O R এবং জিজ্ঞাসা চিহ্ন। কে কত? কে হচ্ছে আমার এগারো, বারো, প্রত্যেকটা লিখবো। এম হচ্ছে আমার তেরো, ও পনেরো, আবার পনেরো, এটা আঠেরো।
তাহলে দেখো প্রথমে আমি প্রথম লেটারটা ধরছি এগারো, এগারো আর দুয়ে তেরো, তেরো আর দুয়ে পনেরো, তাহলে পনেরো আর দুয়ে আমার সতেরো হলো। আর সতেরো মানেই আমি জানলাম কিউ, তার কারণ এক থেকে ছাব্বিশের মধ্যে সাত কতবার আছে? স্যার দুবার আছে, সাতে একবার, সতেরো একবার, সাত অলরেডি জি খেয়ে নিয়েছে, তার মানে সতেরো হবে আমার কিউ। দেখো কিউ দিয়ে এইবার অপশন টেস্ট করব, কিউ দিয়ে কোথায় কোথায় আছে? দেখো ডি আছে, সি আছে, তার মানে অপশন এ আর অপশন বি তো হবেই না। এর পরেরটা দেখো বারো ছিল, পনেরো ছিল, আঠেরো ছিল, অর্থাৎ বারো থেকে আমার যদি প্লাস তিন করি তাহলে পনেরো হয়, পনেরো থেকে আমার যদি আঠেরো করি তাহলে প্লাস তিন, আঠেরো থেকে যদি আমি প্লাস তিন করি তাহলে আমার একুশ হয়, আর একুশ মানে কি ইউ, তাহলে কিউ এর পরে ইউ কোথায় আছে? অপশন অপশন ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। এইভাবে সিমিলার ওয়েতে চলো তোমাদের এইটা তোমাদের দিলাম আমি হোম টাস্ক, তাও একবার তোমাদের হিন্টস দিয়ে রাখছি। এটা কত? তিন চার ছয় নয়, তাহলে তিন আর একে চার, চার আর দুয়ে ছয়, ছয় আর তিনে নয়, অবশ্যই নয়ের পরে কত হবে সেটা তোমাদের ব্যাপার। আমি একবার লিখে রাখলাম তিন প্লাস ওয়ান, চার প্লাস টু, ছয় প্লাস তিন, এরপরে কত হবে এবং কি লেটার হবে সেটা তোমাদের রইল হোম টাস্ক। কিন্তু কোশ্চেন দেখ আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারো সালে এসছে এই সিমিলার টাইপের কোশ্চেন। চলো নেক্সট একটা আছে E G I L O S, E মানে পাঁচ, সাত, নয়, বারো, পনেরো, আঠেরো, সরি উনিশ, তাহলে কত হবে? দেখো পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুয়ে নয়, নয় আর তিনে বারো, বারো আর তিনে পনেরো, পনেরো আর চারে উনিশ। তাহলে প্যাটার্নটা দেখতে পাচ্ছ, লক্ষ্য করো, প্লাস দুই প্লাস দুই, প্লাস তিন প্লাস তিন, প্লাস চার প্লাস চার, মানে এক একটা সংখ্যা দুবার দুবার করে আছে। তার মানে প্লাস চারের পরে আবার তোমার প্লাস চার হবে, উনিশ আর চারে তেইশ, আর তেইশ মানে কি? তেইশ মানে একটু আগেই বললাম এক থেকে ছাব্বিশের মধ্যে তিন কতবার আছে স্যার? তিনবার আছে, তিন তেরো ছাব্বিশ, তিন অলরেডি সি খেয়ে ফেলেছে, এম হচ্ছে আমার তেরো, ডাব্লু হচ্ছে আমার তেইশ। তাহলে এটার অ্যান্সার কত হবে? অপশন এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। কোথায় এসছে? আরআরবি গ্রুপ ডিতে এসছে। তাহলে দেখতেই পাচ্ছ আরআরবি গ্রুপ ডি আর এনটিপিসির মধ্যে কোনো তফাৎ নাই। এনটিপিসিতে দুটো দুটো করে দিয়েছে, আরআরবি গ্রুপ ডিতে এক একটা একটা করে দিয়েছে। এটা দু হাজার আঠারো সালের প্রশ্ন, কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাবে এই বছর শেষের দিকে, তার মানে কিন্তু তোমাদের এনটিপিসি লেভেলটাও কিন্তু আসলেই আসতে পারে। চলো নেক্সট কোশ্চেন, দেখো আরআরবি গ্রুপ ডিতে দুটো দুটো করে দিয়েছে, তার মানে এনটিপিসি আর আরআরবি গ্রুপ ডির মধ্যে কোনো তফাৎ নেই। যে এনটিপিসি প্রশ্ন পেলেও তোমাদের প্র্যাকটিস করতে হবে, গ্রুপ ডির প্রশ্ন পেলেও তোমাদের প্র্যাকটিস করতে হবে। চলো ডি মানে হচ্ছে আমার চার, ডাব্লু মানে হচ্ছে আমার তেইশ।
ই মানে হচ্ছে আমার পাঁচ, ভি মানে হচ্ছে বাইশ, এফ মানে হচ্ছে ছয়, একুশ। তার মানে কি দেখতে পাচ্ছি? চার পাঁচ ছয়, এরপরে হবে আমার সাত। তাহলে সাত মানে হচ্ছে আমরা কি পাই? সাত মানে জি দিয়ে পাই। এবার দেখো প্রথমটা এখন এ নেই, বি নেই, সি নেই, ডি হচ্ছে আমার রাইট অপশন। তার কারণ অপশন টেস্ট করে বুঝতেই পেরে গেলাম যে প্রথমটা আমার জি আসবে। তাহলে পরেরটা দেখা যাক, তেইশ বাইশ একুশ, মানে কমছে, তেইশ বাইশ একুশ, তার মানে পরের সংখ্যাটা কি হবে? কুড়ি হবে। কুড়ি থেকে আমার দাঁড়িয়ে থাকে টি দাঁড়িয়ে থাকে, right answer. Next M D N E O F P G, একইভাবে তেরো চার চোদ্দ পাঁচ পনেরো ছয় ষোলো সাত, পুরোপুরি এইভাবে তোমাকে মুখস্থর মতন করে লিখতে হবে। আর এরকম টাইপের মুখস্থ করতে গেলে একটা আমি ছোট্ট ট্রিক্স বলছি, বাড়িতে যে কোনো নিউজ পেপার আছে বা যে কোনো একটা তোমার পাড়ার ইংরেজি বই আছে বা যে কোনো কিছু ইংরেজির দু থেকে তিন লাইন জাস্ট খালি অক্ষরগুলো লেখো, অক্ষরের পজিশন ভ্যালুগুলো লেখো, তাহলে তোমার ইজোটি ছেড়ে ছেড়ে দাও, ইজোটি আর ওইভাবে জাস্ট অক্ষরগুলো লেখো, তাহলে দেখবে ইজিলি তোমাদের হয়ে যাবে। দেখো তেরো আছে, চোদ্দ আছে, পনেরো আছে, ষোলো আছে, এরপরে আমার সতেরো থাকবে। আচ্ছা সতেরো মানে কি? আরে ভাই কিউ আছে সতেরো মানে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে, আট হবে। আট মানে কি এইচ হবে, তার মানে অ্যান্সার হবে অপশন বি হচ্ছে right answer, option B is the right answer, Q H. Next question, next question A Z Z B B Y Y C C X X কোথায় এসছে? আর আর বি তে। তাহলে চলো দেখো এ একবার আছে পেছনে লাস্ট, মানে এ আর লাস্টেরটা নিয়েছে, বি আর তার আগেরটা নিয়েছে, জেড এর আগেরটা নিয়েছে, সি তার আগেরটা নিয়েছে, মানে উল্টো উল্টো। দেখো এ একবার আছে, জেড দুবার আছে, বি দুবার আছে, ওয়াই তিনবার আছে, সি তিনবার আছে, জেড এক্স চারবার আছে। তার মানে এর পরেরটা কত হবে? সি এর পরে ডি চারবার, ডি চারবার হবে। আচ্ছা ডি চারবার কোথায় আছে? এই তো ডি চারবার আছে। আর এক্স এর কি ডাব্লু, ডাব্লু হবে আমার পাঁচবার, ডাব্লু হবে আমার পাঁচবার। দেখো এক দুই তিন চার পাঁচ, অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, ঘাবড়ানোর কিছু নেই। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি বলেছে? Deo E P F Q এবং জিআর। ডি মানে কত? আমার চার, পনেরো, পাঁচ, ষোলো, ছয়, সতেরো, জি সাত, আঠেরো। তার মানে দেখো চার পাঁচ ছয় সাত, এর পরেরটা কত হবে? আট হবে। তার মানে আট is equals to আমার এইচ। এইচ কোথায় আছে? দেখো ফার্স্ট হচ্ছে এইচ আর ডি হচ্ছে এইচ, তার মানে অপশন বি আর অপশন সি আমার হচ্ছে না। তাহলে পনেরো ষোলো সতেরো আঠেরো, তার মানে আঠেরোর পরে আমার উনিশ দাঁড়াবে, উনিশ মানে হচ্ছে আমার এইচ, তার মানে এইচ এস হচ্ছে রাইট অ্যান্সার, এইচ ভি আমার হবে না। Next question, কি বলেছে? B T E Q H N. B মানে কত আমার দুই, টি মানে কত আমার কুড়ি, ই মানে হচ্ছে আমার পাঁচ সতেরো, এইচ মানে হচ্ছে আট চোদ্দ। তার মানে কত? দুই পাঁচ আট। দেখো তিনের গ্যাপ আছে, দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ হয়, পাঁচের সাথে তিন যোগ করলে আট হয়, আটের পরে তিন যোগ করলে আমার এগারো হয়। এগারো মানে কি? কিংস ইলেভেন পাঞ্জাব, একটু আগে বললাম। তার মানে কে হচ্ছে ফার্স্ট লেটার। দেখো কুড়ি সতেরো চোদ্দ, কুড়ি থেকে তিন বাদ দাও সতেরো, সতেরো থেকে তিন বাদ দাও চোদ্দ, চোদ্দ থেকে তিন মাইনাস করো তাহলে কত হবে বাবা? এগারো। এগারো মানে হচ্ছে আবার Kings Eleven Punjab, K K K K আমার চলে এসছে। Next R R B group D, B F I M P T, B মানে কত? দুই বাবা, ছয় নয় তেরো ষোলো কুড়ি। এর পরেরটা কিন্তু তোমাদের কাছ থেকে আমি অ্যান্সার চাইছি। আমি প্রত্যেকটার প্লেস ভ্যালু লিখে দিয়েছি, প্যাটার্নটা নিজে বার করবে, চারটে অপশনের মধ্যে একটা হবে। Next question L D O E R F, এইটার ক্ষেত্রে একইভাবে তোমাদের দায়িত্ব এইচ ডাব্লিউ। আচ্ছা দেখো চলো যাও নেক্সট কোশ্চেন। দেখো V S P M G, দেখা যাক করেই দিয়ে এটা, বাইশ উনিশ ষোলো তেরো জিজ্ঞাসা চিহ্ন, বাইশের থেকে উনিশ, আচ্ছা বাইশের থেকে উনিশ কত হয়? তিন গ্যাপ, উনিশ থেকে ষোলো তিন মাইনাস, ষোলো থেকে তেরো তিন মাইনাস, তার মানে এবার অবশ্যই দশ হবে। আচ্ছা দশ মানে আমাদের কত? ই জো, জে হচ্ছে দশ, তাহলে অ্যান্সার কি হবে? দশ জে। আচ্ছা দশের পরে যদি আমি তিন মাইনাস করি তাহলে সাত আসে, দেখো সাতটা মিলে গেল জি। নেক্সট কোশ্চেন, এইবার এই যে প্যাটার্নটা দেখছো এটাকে বলা হয় কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ। এতক্ষণ শুধুমাত্র লেটার সিরিজ শিখছিলাম, এটা লেটার সিরিজের আর একটা ভাগ। এটা কিভাবে করে? আগের কোশ্চেনগুলো জাস্ট এরকম দিয়েছিল কমা কমা দিয়ে লেখা। এই কোশ্চেনগুলোতে তুমি দেখো একটা এরকম সিরিজ দিয়েছে, সিরিজের মাঝখানে কতগুলো এরকম ফিল ইন the blanks দিয়েছে, সেই ফিল ইন the blanks গুলোকে আমাকে পূর্ণ করতে হবে কিছু একটা লেটার দিয়ে, এবং সেই লেটারগুলো এই চারটে জায়গা তুমি দেখতে পাচ্ছ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এখানেও দেখো প্রত্যেকটা অপশনে পাঁচটা আছে, এক দুই তিন চার পাঁচ, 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 প্রত্যেকটাতে তোমাদের পাঁচটা করে অপশন আছে। অর্থাৎ এই অপশনগুলো যেমন কে ট্রিপল জে কে, অর্থাৎ এখানে আমি কে বসালে এটাও জে বসবে, এটাও জে বসবে, এটাও জে বসবে, এইখানে কে বসবে, তাহলে তোমাদের একখানা প্যাটার্ন চলবে। দেখো I J J K J K J ঠিক মিলছে না, মানে সিমিলার প্যাটার্ন টাইপ থাকতে হবে বা কোনো রকমের একটা প্যাটার্ন থাকতে হবে। তাহলে আমাকে এক হয় অপশান, চারটে অপশান এরকম পরপর বসিয়ে চেক করা যে প্যাটার্ন মিলছে কিনা, তাতে তো অনেক সময় সাপেক্ষ। সেই সময় থেকে বাঁচবার জন্য আমাদের একটা ট্রিক্স আছে। কি ট্রিক্স? প্রথম যে তোমাদের ক্রাইটেরিয়া হচ্ছে যে কটা লেটার আছে with fill in the blanks, যে কটা লেটার আছে উইথ ফিলিং the blanks, আবার বলছি যে কটা লেটার আছে উইথ ফিলিং the blanks তোমাকে কাউন্ট করতে হবে। তাহলে সবার প্রথমে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। স্যার আমার কত আছে? টোটাল বারোটা লেটার আছে। টোটাল কতগুলো লেটার আছে? টোটাল আমার বারোখানা লেটার আছে। এই বারোখানা লেটারকে যদি আমি ভাঙাতে চাই তাহলে তিন ইন্টু চারে হয় আর হচ্ছে দুই ইন্টু ছয় হয়। আমি তোমাদের বলে রাখছি এই যে ভাঙানোটাতে কোনোদিন আমি দুই নেব না, সবসময় নেব হচ্ছে দুইয়ের বড়। তাহলে কত? তিন ইন্টু চার হয়। বারোকে কিভাবে ভাঙানো যায়? বারোকে ভাঙানো যায় হচ্ছে তিন ইন্টু চারে। এইবার তিন ইন্টু চার মানে আমি আইদার তিনটে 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 করে পার্ট নেব অথবা চারটে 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 করে পার্ট নেব। স্যার কোনটা নেব? দেখো দুটোর মধ্যে একটা হবেই, তোমাকে একটা নিয়ে কাজ করতে হবে, যদি না হয় আর একটাতে যেতে হবে। এইটুকু খাটনি তোমাকে করতেই হবে, এছাড়া কিছু উপায় নেই। তাহলে দেখো প্রথমে আমি যদি তিনটে তিনটে নিই, এক দুই তিনটে নিলাম, এক দুই তিনটে নিলাম, এক দুই তিনটে নিলাম, এক দুই তিন। তাহলে দেখো প্রথমে আমরা যদি দেখো জে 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 বসালাম, এইখানে ট্রিপল কে বসালাম, এখানে আবার ট্রিপল জে বসালাম, ট্রিপল কে। তাহলে দেখো ট্রিপল জে মিলছে, আবার ট্রিপল কে একই রকম, ট্রিপল জে আবার ট্রিপল কে। তাহলে মানে কি জে আর কে এর মধ্যে একটা সম্পর্ক হলো তিনটে জে তারপরে তিনটে কে, তারপরে আবার তিনটে জে আবার তিনটে কে, এরকম কন্টিনিউয়াস মানে চলতেই থাকছে। এই জন্য এটাকে বলা হয় কন্টিনিউয়াস, মানে অবিরাম ভাবে চলতে থাকছে। আর প্যাটার্ন মানে এই একটা সাম, এটা একটা প্যাটার্নে মিলছে, তিনটে জে তিনটে কে তিনটে জে তিনটে কে, একটা প্যাটার্নে চলছে, তাই বলছে কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ। তাহলে আমরা কি করলাম ফার্স্টে? তাহলে উত্তর কি হবে? এই যে ফার্স্ট হচ্ছে আমার জেটা নেব, এইখানে কত কে নেব, তারপরে এইখানে কত কে নেব, ফিলিং the blanks গুলো জাস্ট কালেক্ট করছি, জে জে, এইবার অপশন মেলাবো J double K J J কোথায় হয়েছে? অপশন বি তে হয়েছে। তাহলে আমরা এখানে কি করছি? আমরা প্রথম কাজটা হচ্ছে যতগুলো ওয়ার্ড আছে উইথ ফিলিং the blanks আমাকে সেটাকে ফার্স্টে কাউন্ট করতে হবে। কাউন্ট করবার পরে আমাকে সেটাকে গ্রুপে ডিভাইড করতে হবে। সেই গ্রুপে ডিভাইড করবার সময় একটা পাক্কা কথা মাথায় রাখতে হবে, কোনো দিন আমি ওকে দুই দিয়ে ডিভাইড করব না। অর্থাৎ যদি বারো বেরোয় তাহলে দুই ছয় বারো হয়, সেটা কোনোদিন করব না। যদি কুড়ি থাকে দুই দশ কুড়ি হয়, কোনোদিন করব না। অর্থাৎ দুটো নিয়ে আমরা কোনোদিন গ্রুপ তৈরি করব না। স্যার গ্রুপটা কি? বারবার বলছেন গ্রুপ। এই হচ্ছে একটা গ্রুপ করা, এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, এইগুলোকে বলছে গ্রুপিং এ ভাগ করা। এই জিনিস কোনোদিন আমি দুইটা নেব না, অর্থাৎ দুটো সংখ্যার কোনোদিন গ্রুপ নেব না বা দুটো লেটারের কোনোদিন আমি গ্রুপ নেব না, কেন কি নিলে একটু বিপদে পড়তে হবে। তাই আমরা দুইয়ের বেশি নেব সবসময়, তিন চার পাঁচ ছয়। এবার কখন কি হবে দেখো, যদি সংখ্যাটা আমার বারো দাঁড়ায়, যদি সংখ্যাটা আমার বারো দাঁড়ায় তাহলে আমরা কি করতে পারি স্যার? তিন আর চারে আমরা ভাঙাতে পারি, অর্থাৎ আই হয় তিনে হবে নয় তোমার চারে হবে। স্যার যদি পনেরো দাঁড়ায়, পনেরো কি করব? তিন এবং পাঁচে হতে পারে, নয় তিনে হবে নয় পাঁচে হবে, দুটো কিন্তু একসাথে হতে পারে না। যদি স্যার আঠারো দাঁড়ায় তাহলে কত হবে? তিন ইন্টু ছয়, অর্থাৎ নয় তিনে হবে নয় ছটা হবে, অর্থাৎ তিনটে লেটার নিয়ে হবে অথবা তোমার ছখানা লেটার নিয়ে একটা গ্রুপ তৈরি হবে। এরপরে যদি স্যার আমার ষোলো দাঁড়ায়, দেখো ষোলোর একটাই হতে পারে চার ইন্টু চার, অর্থাৎ ষোলো হলে সবচেয়ে সুবিধা হয় তোমার চারটে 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 করে এটাকে নিতেই হবে। এরপরে যদি দেখো কুড়ি আসে, যদি কুড়ি আসে তাহলে করে লিখবো চার ইন্টু পাঁচ, যদি একুশ আসে তাহলে লিখবো তিন ইন্টু সাত। এইগুলোকে করতে করতে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। চলো এরকম ধরনের আর একটা কোশ্চেন আমাদের করা যাক। আরআরবি এনটিপিসিতে এসছে, কিভাবে এসছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো। আবার এখানে আমার বারোটা এসছে। বারো মানে আইদার তোমার তিনে গ্রুপিং হবে অথবা চারে গ্রুপিং হবে। তাহলে চলো একবার চারে গ্রুপিং করে দেখি অথবা তিনে গ্রুপিং করে, সবার কাছে তিন চেক করি। দেখো এ বি বি, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, ট্রিপল বি। দেখো কি লেখা আছে, এ বি বি, মিলতে বা মেলানো যাচ্ছে না। এখানে এ বি বি আছে, লাস্টে বি আছে, মেলানো যাচ্ছে না। তিনটে দিয়ে হলো না, তাহলে দেখা যাক চারটে দিয়ে করব। চারটে দিয়ে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এইবার তুমি দেখো এই এই যে প্রথম গ্রুপের কিভাবে মেলাবো, এই প্রথম গ্রুপের প্রথমটা এ, এই প্রথম এই দ্বিতীয় গ্রুপের প্রথমটা এ, অর্থাৎ যেখানে আমরা যে কোনো দুটো গ্রুপে সেই পজিশনটা যদি এক লেটার চলে আসে তাহলে ওই পজিশন অনুযায়ী সমস্ত কথা চলবে। স্যার আর একবার বলুন। দেখো এখানে আমার টোটাল তিনটে গ্রুপ হয়েছে, তিনটে গ্রুপের ফার্স্ট গ্রুপের ফার্স্ট লেটারটা এ, সেকেন্ড গ্রুপের ফার্স্ট লেটারটা এ, থার্ড গ্রুপের ফার্স্ট লেটারটা আমাকে বার করতে হবে। যেহেতু আমার এই দুটো পজিশনের ফার্স্ট লেটার এ চলে এসেছে, তার মানে আমি বলতে পারবো যে থার্ড গ্রুপের ফার্স্ট পজিশনটাও আমার এ হবে। দেখো এর পরে তিনটে বি, দেখো এর পরে তিনটে বি বসাও, এর পরে তিনটে বি বসাও, হয়ে গেল, ইজিলি হয়ে যাবে। তাহলে অ্যান্সার কি হবে? জাস্ট কালেক্ট করো B B B A, triple B A কোথায় আছে? ট্রিপল বি এ অপশন ডি তে আছে, অপশন ডি হচ্ছে আমার কাছে রাইট অ্যান্সার। নেক্সট নেক্সট বলেছে আবার কাউন্ট করো। কিভাবে কাউন্ট করব? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা থাকলে কি হবে? তিন অথবা চারে। প্রথমে আমরা নেব হচ্ছে চারে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
দেখো লাস্টে কিউ আছে, লাস্টে কিউ আছে, লাস্টে কিউ আছে। আমি কি বলেছিলাম? আমার গ্রুপিংস কখন ঠিক থাকবে? যখন প্রত্যেকটা গ্রুপের যে কোনো একটা পজিশন যদি ধরি, সেই পজিশনটার প্রত্যেকটা গ্রুপে সেম লেটার থাকবে। দেখো প্রথম গ্রুপের লাস্ট লেটার কিউ, দ্বিতীয় গ্রুপের লাস্ট লেটার কিউ, তৃতীয় গ্রুপের লাস্ট লেটার কিউ। তার আগেরটা দেখো আমি আর দিয়েছে, তাহলে এখানে আর বসাও, এখানে আর বসাও। দেখো Q R R Q, Q R R Q, Q R R Q. যখন একটা পুরোপুরি মিলে যাবে তখন সেগুলোকে বসানোর চেষ্টা করবে, পুরোটাই হয়ে যাবে। তাহলে কিউ আর আর কিউ, তাহলে প্রথম লেটারটা কি আর, দ্বিতীয় লেটারটা কি কিউ, তৃতীয় লেটারটা কি আর, চতুর্থ লেটারটা কি কিউ। তার মানে R Q R Q answer. তার মানে অপশন সি হচ্ছে আমার কাছে রাইট অ্যান্সার, অপশন সি হচ্ছে আমার কাছে right answer. Next question, next question দেখো এত বড় কোশ্চেন কি আছে, গোনো না, গুনতে কি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়িটা আছে। আমি একটু আগেই দেখিয়ে দিলাম যে কুড়িটা যদি থাকে তখন আমি কিভাবে ভাঙিয়েছি, কুড়িটা যদি থাকে তখন আমি চার ইন্টু পাঁচে ভাঙিয়েছি। তাহলে চলে এসো কোশ্চেনটাতে। তাহলে আমার এলো কটা? এলো হচ্ছে কুড়ি, কুড়ি হলে হবে চার আর পাঁচে। স্যার কোনটা নেব? বড়টা নিয়ে ট্রাই করবো সবসময়, চার নেব না পাঁচ, চার আর পাঁচের মধ্যে বড়কে বড় পাঁচ, তিন আর চারের মধ্যে বড়কে চার। সবার প্রথমে আমি চারটা নিয়ে ট্রাই করব, অর্থাৎ বড়টা নিয়ে ট্রাই করব। এইখানে দেখো চার আর পাঁচ বেরিয়েছে, তাহলে আমি কি নিয়ে ট্রাই করব? আমি ট্রাই করব হচ্ছে পাঁচ নিয়ে। দেখো এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, ভেরি গুড, এক দুই তিন চার পাঁচ, ভেরি গুড, এক দুই তিন চার পাঁচ। এইবার দেখো আমার টোটাল কতগুলো গ্রুপ হলো স্যার? চারটে গ্রুপ হলো, প্রতিটা গ্রুপে কটা করে লেটার আছে? পাঁচটা করে লেটার আছে। প্রথম গ্রুপের লাস্ট লেটার কি সি, দ্বিতীয় গ্রুপের লাস্ট লেটার কি সি। যখন এরকম দুটো গ্রুপ মিলে যাবে না, বাকিগুলোর সেম পজিশনে বসিয়ে দাও, অর্থাৎ থার্ড গ্রুপের লাস্ট লেটার সি বসাও, লাস্ট লেটার সি বসাও, হবেই হবে। দেখো সি এর আগে কে আছে ভাই? কে আছে? সি এর আগে কে আছে? দুটো জায়গায় মিলে গেছে, তাহলে সি এর আগে কে বসাও, সি এর আগে কে বসাও, হবেই হবে। দেখো এইখানে ডি আছে প্রথম লেটারটা, এখানে ডি আছে, তাহলে প্রত্যেকের ফার্স্টে ডি বসাও। দেখো ডিএইচ আছে, ডিএইচ আছে, দেখো ডিএইচ পি কে সি একটা পেয়ে গেছি, একটা পেয়ে গেছি, D H P K C, D H P K C, D H P K C, ব্যাস। এইবার জাস্ট তোমাদের কাজ হচ্ছে ফিল ইন the blanks গুলোকে তুলে নেব। তাহলে কি প্রথম ফিল ইন the blanks কি ডি, তারপরেরটা কি পি, তারপরেরটা কি কে, তারপরেরটা কি এইচ, তারপরেরটা কি কে, তারপরেরটা কি ডি, তারপরেরটা কি পি, তারপরেরটা সি, পি, সি। এবার মেলাবো, ডিপি কে, ডিপি কে মিলছে না, হবে না, ডিপিকে মিলছে না, পিএইচডি হচ্ছে না, তার মানে অপশন সি। এবার মিলিয়ে নাও, D P K H K D P K H K D P C D P C P C, তার মানে অপশন সি হচ্ছে আমার কাছে রাইট অ্যান্সার। এইভাবে তোমাদের করতে হবে। চলো এই একই জিনিস তোমাদের জন্য আরআরবি গ্রুপ ডি, আমি এনটিপিসি গুলো করিয়ে দিয়েছি, দেখো সেম জিনিস আরআরবি গ্রুপ ডিতে তোমাদের দিয়েছে। অবশ্যই কিন্তু তোমরা এটা করে আমাদের অপশানে আমাদের কমেন্টে তোমরা জানাবে, প্রত্যেক সঠিক কমেন্টে আমি একটা লাইক চিহ্ন দেবো। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ক্লাস নেই। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর রিজনিং প্র্যাকটিস করতে থাকো। আর সব থেকে যেটা সবার লাস্টে বলে থাকি, জয় হিন্দ।